এই শিবলিঙ্গের ভেতরে যে গর্তটা দেখা যাচ্ছে, এই গর্তটার ভিতরে আপনি যতই জল ঢালবে ঢেলে যান, জল কিন্তু বাইরে বেরোবে না।
শ্রাবণ মাসের পূর্ণিমাতে যে জল ঢালা হয়, সেই জল ঢালাতে মোটামুটি ধরে নেন হাজার চারেক লোক হয়। সেই 4000 লোকের মধ্যে কম করে 2000 লিটার জল তো থাকে। তো সেই 2000 লিটার জল যদি ঠিক মতো ঢালা হয় মদনের মাথায়, এক ফোঁটা বেরিয়ে আসবে না, সব ভেতর দিয়ে ঢুকে যাবে।
আর সেই সময় একটা বক রাক্ষস বলে একটা রাক্ষস ছিল, যার বধ করা হয়েছিল, তার হাঁটুটা এখানে অবশিষ্ট এখানে পড়ে আছে।
আচ্ছা, এটাই সেই বকরাক্ষসের মালাইচাকি।
হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই এটাই। মহামৃত্যুঞ্জয়, তার সাথে সাথে কালসর্পযোগ যাদের আছে, বিশেষ করে রুদ্রাভিষেক, শ্রাবণ মাসে যেটা রুদ্রাভিষেক।
আচ্ছা, এখানে শ্রাবণ মাসে শিবের রুদ্রাভিষেক হয়।
হ্যাঁ হ্যাঁ, শুধু রুদ্রা যে দাগ আছে দেখবেন, না দেখলে বুঝতে পারবেন না। যখন চোট মারে তখন সেই শিবের অঙ্গে যখন লেগে যায়, সেখান থেকে রক্ত বেরোয়, সেই রক্ত থেকে এই পুকুরের আপনার সৃষ্টি হয়, যেটাকে বলছে আর দেবকুণ্ড।
আচ্ছা
আর এনার ভোগের জন্যই শুধুমাত্র কারণ, মানে যেটা আমরা মদ বলি আর কি, কারণ গাঁজা সবকিছুই লাগে ব্যবহার হয়, শোল মাছ পুরা, মঙ্গল আর শনিবার।
আচ্ছা,
ওম নগেন্দ্রহারায় ত্রিলোচনায় ভস্মঙ্গরাগায় মহেশ্বরায় নিত্যায় শুদ্ধায় দিগম্বরায় তস্মৈ নকরায় নমঃ শিবায়। কর্পূর গৌরম করুণাবতারম সংসার স্বারম ভুজগেন্দ্রহারম সদা বসন্তম হৃদয়ারবিন্দে ভবম ভবামি সহিতং নমামি। ওম নমঃ শিবায় সন্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চত্মানং ত্বং গতি পরমেশ্বরম ত্বং গতি পরমেশ্বরম ত্বং গতি পরমেশ্বরম।
আজ আপনাদের দেখাবো এমন এক মন্দির যেখানে পাণ্ডবেরা অজ্ঞাতবাস করেছিলেন এবং দ্বিতীয় পাণ্ডব ভীম এখানে বকরাক্ষসকে বধ করেছিলেন। তার প্রমাণস্বরূপ বকরাক্ষসের মালাইচাকি এখনো মন্দির চত্বরে দেখতে পাওয়া যায়। যখন পাণ্ডবরা অজ্ঞাতবাস করতেন সেই সময় মাতা কুন্তী এখানে এসে মহাদেবের আরাধনা করতেন। তার প্রমাণস্বরূপ এখনো পর্যন্ত দেখতে পাওয়া যায় তার ব্যবহৃত প্রদীপের ন্যায় সুন্দর পাথর। নমস্কার বন্ধুরা, আমি সহেলি। আজ আমার গন্তব্যস্থল birbhum জেলার ময়ূরেশ্বর থানার কোটাসুরের মদনেশ্বর শিব মন্দির। LORBORE চ্যানেল আজ আপনাদের দেখাবে এই মন্দির এবং শোনাবে শিবের ইতিকথা।
লোকের মতানুযায়ী এখানে রাজা কোটেশ্বরের রাজধানী ছিল। তার পুত্র মদনের নামানুসারেই এই মন্দিরের নামকরণ মদনেশ্বর শিব মন্দির। এই মন্দিরটি খুবই জাগ্রত। এখানে বকরাক্ষসের ঘটনা তো আপনাদের আগেই বললাম। রাজা এবং অসুর একসাথে বসবাস করতেন বলে জনশ্রুতি আছে। দুর্জয় সেন নামে এক রাজার নামও এই মন্দিরের সঙ্গে যুক্ত পাওয়া যায়। ওই রাজার আরাধ্য দেবতা ছিলেন মদনেশ্বর। সেখান থেকেই আজকের এই মদনেশ্বর শিব মন্দির। পুরোহিত মশাইকে আমার সঙ্গে পেয়ে গিয়েছি, কথা বলে নেব, জেনে নেব এখানে কোথায় রয়েছে সেই কুন্তির প্রদীপ এবং বকাসুরের মালাইচাকি। আসুন।
হ্যাঁ, এটা হচ্ছে যে কুন্তির প্রদীপ, মানে পঞ্চপাণ্ডবের অজ্ঞাতবাসের সময় এখানে কুন্তি সমেত আর কি যেটা পাঁচটা যেটা ভাই ছিল তারা এখানে বসবাস করতেন আর কি।
আচ্ছা, এটাই
তো সেই সময় এই কুন্তির প্রদীপটা দিয়ে আমাদের এখানে যে শিবের মন্দির আছে, সেই শিব মন্দিরে প্রত্যেক দিন আর কি সেই প্রদীপ দিয়ে সেখানে সন্ধ্যা আরতি মদনেশ্বর শিবকে আরাধনা করতেন কুন্তি দেবী।
মানে মদনেশ্বর শিবকে আরাধনা করতেন মাতা কুন্তি। আচ্ছা
আর সেই সময় একটা বক রাক্ষস বলে একটা রাক্ষস ছিল, যার বধ করা হয়েছিল, তার হাঁটুটা এখানে অবশিষ্ট এখানে পড়ে আছে।
আচ্ছা, এটাই সেই বকরাক্ষসের মালাইচাকি স্বরূপ পাথর।
হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই এটাই। হ্যাঁ, এখনো ঘষলে ওই মরা হাড়।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে যে এই যে কোষগুলো রয়েছে, এই গর্ত টাইপের, এটা কেন?
এগুলো সব রিসার্চ করার জন্য নিয়ে গিয়েছিল আর কি। এই গোটাটা এইখানে যেটা কাটা আছে এটা কলকাতা ল্যাবরেটরিতে নিয়ে যাওয়া হয়েছিল, তার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার জন্যই নিয়ে যাওয়া হয়েছিল।
হ্যাঁ,
আর এটা তো পুরো প্রদীপের ন্যায় দেখতে দেখতে পাচ্ছি, পুরো একদম প্রদীপের ন্যায়।
একবারে, হ্যাঁ একদম, হ্যাঁ।
এখানে সলতে লাগালেই শুধু যেন প্রদীপ হয়ে যাবে।
এখন হয় জ্বালানো হয়, দীপাবলির সময় তো জ্বালানো হয়, জ্বালানো হয়, হ্যাঁ
ও আচ্ছা, দীপাবলির সময় এখানে জ্বালানো হয়। আচ্ছা, ভারী সুন্দর দেখতে কিন্তু এই প্রদীপটা। দীপাবলির সময় প্রতি বছর জ্বালানো হয়, মানে এই বছরও জ্বালানো হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দীপাবলির সময় জ্বালানো হয়।
আচ্ছা, মা মঙ্গলচণ্ডীকে দর্শন করছি আমরা এখন। জয় মা মঙ্গলচণ্ডী। দক্ষিণাকালী।
হ্যাঁ, দক্ষিণাকালী।
আচ্ছা, এখানে দক্ষিণাকালীকে কোন সময় পুজো করা হয়?
এখানে বিশেষত কোনো এমনি কিছু তো হয় না, নিত্য সেবা এটা ডেলি হয়। এমনি এর বিশেষ যে হ্যাঁ, সঙ্গে সঙ্গে, হ্যাঁ, সব এই যতগুলো দেব দেবী আছে এখানে প্রত্যেক দিনই নিত্য পুজো হয়।
আচ্ছা, মানে প্রতিদিন মদনেশ্বরের সঙ্গে সঙ্গে মানে মা দক্ষিণাকালীকে পুজো করা হয়, নিত্য পুজো হয়
আর এনার এখানে পার্সোনাল বলে কিছু হয় না, শুধুমাত্র ওখানে হয় মঙ্গলচণ্ডী যেটা আছে জ্যৈষ্ঠ মাসে, যেটা মঙ্গলবার পরে, সেই চারটে মঙ্গলবার, হ্যাঁ ঠিক, চারটে প্রত্যেক মাসে যে চারটে হয় সেই চারটে দিয়ে হয়।
মঙ্গলচণ্ডী। আচ্ছা আচ্ছা, জয় মঙ্গলবারের দিন ওইখানে পুজো করা হয়। চারটে, হ্যাঁ, মাসে চারটে দিয়ে পুজো করা হয়। মানে গ্রামের মহিলারা আসেন, এসে সবাই এসে।
সবাই সবাই গ্রামে আশেপাশে যত আছে 5-7 কিলোমিটার ভেতরে সবাই এখানে আসে পুজো দেন। আর ওটা হচ্ছে নন্দী মহারাজ।
আচ্ছা, যে নন্দিকেশ্বর রয়েছেন, নন্দী মহারাজ।
যেখানেই শিবের মন্দির সেখানে কিন্তু উনি থাকবেনই, নাহলে তো শিব অসম্পূর্ণ রয়ে যাবে।
সেখানেই নন্দী। হ্যাঁ, কাল ভৈরব,
আচ্ছা, মানে কাল ভৈরব।
যেটা আপনার কাল ভৈরব, যেটা সমস্ত শিব মন্দিরে যেটা থাকে ভৈরব থাকে, সেই ভৈরব দ্বার রক্ষী হিসাবে যেটা আমরা ধরি।
আচ্ছা, ভৈরব তো থাকে, হ্যাঁ। সাধারণত ভৈরবকে আমরা জানি যে মানে কালী মন্দিরে থাকেন, যে কোনো মা কালীর মন্দিরে।
সতীপীঠে যে কোনো 51 পীঠে পীঠস্থানে সব সতীপীঠে আপনার ভৈরব থাকবে।
হ্যাঁ।
তার সঙ্গে বিশেষ বিশেষ জায়গাতে আপনি কাশিতেও পাবেন কাল ভৈরব মন্দির, এবং আমাদের কলেজনাথেও শিবের যেখানে আছে সেখানেও ভৈরব মন্দির আছে।
হুম।
এনার রাত্রে ভোগ হয়, এনার দিনে, হ্যাঁ দিনে তো নিত্য সেবা হয়ই তা, হ্যাঁ কাল ভৈরব এই নিত্য পুজোয় রাত্রে ভোগ হয়।
আচ্ছা, তাই। আচ্ছা, রাত্রে ভোগ হয়। ইনি কাল ভৈরব নামে পরিচিত। আর দিনে নিত্য পুজো হয়, রাত্রিবেলা রাত্রে ভোগ হয়।
হ্যাঁ, এনার ভোগের জন্যই শুধুমাত্র কারণ মানে যেটা আমরা মদ বলি আর কি, কারণ গাঁজা সব কিছুই লাগে ব্যবহার হয়। শোল মাছ পুরা, মঙ্গল আর শনিবার
আচ্ছা, তাহলে কাল ভৈরবকে পুজো দেওয়ার জন্য রাতে ভোগকে দেওয়া হয় শোল মাছ, কারণ এবং আচ্ছা, মানে মানে মহাদেব যার ভক্ত আর কি।
রাত্রে শোল মাছ, কারণ আর গাঁজা মহাদেব। হ্যাঁ হ্যাঁ, চৈত্র মাসে গাজনের সময় এখানে আমাদের বলিদান হয় ভৈরবের।
আচ্ছা, এইখানে হয়।
হ্যাঁ, হুম, বলি বেশি থাকে না আমাদের এখানে।
আচ্ছা, তাহলে বলিদান যখন হয় তাহলে এখানে বলির বেদি দেখতে পাচ্ছি না কেন?
তখন একটা এসে কাঠের যেটা খোটো বলে পাওয়া যায় আর কি, স্তম্ভ, সেটা এখানে পোতা হয়, পোতার পরে তখন হয়।
আচ্ছা, মানে সেই মুহূর্তে তৈরি করে নেওয়া হয় বলি।
আর না, তৈরি আছে, পুরনো তৈরি আছে, এখানে গর্ত খুঁজে এখানে বসিয়ে দেওয়া হয়।
আচ্ছা, যেদিনকে বলি দেওয়া হয় ওই দিনকে ওই বিশেষভাবে ওই দিনকে আনা হয় ওই বলি যে বেদিটা কাঠের তৈরি।
আমাদের সিমেন্টের কিছু করা নেই সেদিনই। হ্যাঁ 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 হ্যাঁ, এটা চৈত্র মাসে হয়, চড়কে, যেটা চড়ক বলি আমরা, নীল পুজোর সময়, চৈত্র সংক্রান্তি গাজন, হ্যাঁ সে তখনই।
আচ্ছা, চৈত্র সংক্রান্তিতে যে গাজন উৎসব হয় তখন এখানে বলি দেওয়া হয়।
হ্যাঁ, না সারা বছর মানে কারোর যদি মানসিক থাকে তখন হয়।
আর সারা বছর কি বলি হয়?
আর আপনার এখানে নিত্য এমনি ভোগ হয় মঙ্গলবার শনিবার, যারা যারা মানে মানসিক করে থাকেন তারাও দেয়, বাইরে থেকে লোকজনও দেয় সব এখানে
আচ্ছা আচ্ছা, মানে এটাই দেখা যাচ্ছে যে ভীম ভীম মানে যেহেতু হাতে গদা আছে তো ভীমই বোঝা যাচ্ছে, পঞ্চপাণ্ডবের দ্বিতীয় পাণ্ডব।
ইয়ে করে করা আছে সব। হ্যাঁ হ্যাঁ, ভীম, হ্যাঁ, এই বক রাক্ষস বধ করেছিল।
আর বকরাক্ষসকে যে বধ করেছিলেন তার যে একটা স্মৃতিস্বরূপ একটা এখানে মানে রেপ্লিকা বা মূর্তি তৈরি করা হয়েছে।
হ্যাঁ, একটা হ্যাঁ মূর্তি তৈরি করা হয়েছে।
বাহ, ভারী সুন্দর দেখতে লাগছে।
মানে এখানে যখন পঞ্চপাণ্ডবরা যখন অজ্ঞাতবাস করে চলে গিয়েছেন, তারপরে আমাদের এটা তখন তো মানুষকে বুঝতে পারেনি যে এখানে কি আছে কি নাই, সেটা সে ত্রেতা যুগের ঘটনা।
হুম। হ্যাঁ হ্যাঁ, একদম মহাভারতের সময়ের ঘটনা।
তারপরে হ্যাঁ মহাভারতের সময় ঘটনা।
হুম।
তারপরে যখন এই যে শিবের মন্দির, আমরা যেটাকে অনাদিলিঙ্গ মদনেশ্বর মহাদেব বলছি, এই মদনেশ্বর মহাদেব তখন কিন্তু এখানে কেউই জানতো না যে কে এখানে কি আছে কি নাই।
হ্যাঁ,
এখানে ঘোষ ঘোষ বলে দুটো পরিবার থাকতো। এখন যদিও তাদের অভিশাপে এখানে আমাদের গ্রামে কোনো ঘোষ পরিবার কেউ থাকে না, ঘোষ সুতোর ওই বলা হয়নি কি সেই সময় যারা এখানে পুরোহিত ছিল সেই সময় তাদের অভিশাপ দিয়েছিল।
কাদের অভিশাপে ঘোষ পরিবার এখন থাকেন না?
আর
মানে পঞ্চপাণ্ডবরা যখন অজ্ঞাতবাস করতেন এখানে সেই সময়।
হ্যাঁ করতেন তারপরে, হ্যাঁ তারপরে এবার এখানে যে শিবের শিবলিঙ্গটা আপনি দেখবেন পরে যাবেন, এই শিবলিঙ্গটা আপনার হচ্ছে পাথরের শিলামূর্তি, অনাদিলিঙ্গ। ওনার ভেতরে যতই জল ঢালবেন ঢালবেন সব ভিতরে চলে যাবে পাতালে, এখনো পর্যন্ত না বুঝু হবে না, বাইরের দিকে বেরোবে না।
আচ্ছা আচ্ছা, মানে কখনো জল মানে উবুচুবু হয় না।
আপনি পুকুর নদী যা জল ভরে দেন ভরে দেন সব ভিতরেই ঢুকে যাবে, অনাদিলিঙ্গ শিব। তো সেই সময় যে ঘোষ পরিবার থাকতো এখানে, তো তাদের যে গরু ছিল, একটা গরু প্রত্যেকদিন কিন্তু সে গরুটা বাড়িতে দুধ দিত না, এরকম বনের পাতা টাতা খেতে আসতো। দিয়ে একদিন ঘোষ দেখে যে বাইরে কি বা ঘরে দুধ দেয় না, কি ব্যাপার। তার পেছু পেছু যখন এখানে আসে, আসার পরে তখন দেখা যায় যে এইখানে দুধ অটোমেটিক দুধ পড়ছে। সে তখন দেখে যে হঠাৎ করে এইখানে কি রকম দুধ পড়ছে, তার সন্দেহ হয়, খোদাখুদি শুরু করে। তো খোদাখুদি করতে করতে যে দাগ আছে দেখবেন, না দেখলে বুঝতে পারবেন না, যখন চোট মারে তখন সেই শিবের অঙ্গে যখন লেগে যায়, সেখান থেকে রক্ত বেরোয়। সেই রক্ত থেকে এই পুকুরের আপনার সৃষ্টি হয়, যেটাকে বলছে আর দেবকুণ্ডু।
আচ্ছা
এইটাই।
আচ্ছা
এই এখনো এই পুকুরের জল নিয়ে ভোগ সবকিছু হয়।
আচ্ছা, মানে শিবের অংশ থেকে শুরু হয়েছে এই পুকুর, শিবের শরীরের রক্ত থেকে তৈরি হয়েছে এই পুকুর, মানে খুবই জাগ্রত।
হ্যাঁ হ্যাঁ, এই রক্ত থেকে পুকুর, রক্ত থেকেই। হ্যাঁ, এখনো এখান থেকে সব জল নিয়ে স্নান করানো হয়।
মানে মহাদেব সর্বত্র বিরাজমান, তার প্রমাণ সব জায়গাতেই রয়েছে পৃথিবীর, সেটা এখানেও দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, সব জায়গায়।
তাহলে আমরা এখন দেখতে পাচ্ছি আপনারা দর্শন করছেন সেই পুকুর, যেই পুকুর তৈরি হয়েছিল মহাদেবের রক্ত থেকে মহাভারতের সময়, যখন পঞ্চপাণ্ডবরা এখানে অজ্ঞাতবাস করতেন, সেই সময়ের পুকুর আপনারা এখন দর্শন করছেন। জয় মহাদেব। শিবের লীলা যে সর্বত্র, সেটা কিন্তু আমরা এখন kotasur গ্রামে এসে দেখতে পাচ্ছি। শিব ঠাকুর কিন্তু এখানেও চরম লীলা জ্ঞাপন করেছিলেন সেই সময়। আমরা এখন দর্শন করব মহাভারতের সময়ের মাতা কুন্তির পূজিত সেই মদনেশ্বর শিব লিঙ্গকে। চলুন দর্শন করি মদনেশ্বর শিবলিঙ্গকে।
আলু টালাপালা আমাকে সব নিয়ে বসি কেন না। এবার কেবল আমাকে ওখান থেকে হুগলি দাঁড়িয়ে চা না খাওয়ালে।
এই সেই মন্দির দেখতে পাচ্ছি যে তৃতীয় সংস্কার হয়েছে 1398 সালে। এখন দর্শন করব আমরা মদনেশ্বর শিব মন্দিরের প্রভু মদনেশ্বরকে। এই সেই মদনেশ্বর শিবলিঙ্গ। জয় মহাদেব।
হ্যাঁ
শিবলিঙ্গ বিশেষত্বটা একটু অন্যরকম, মানে যেরকম ভাবে দেখে আমরা অভ্যস্ত।
হ্যাঁ, এখানকার শিবলিঙ্গ আপনি ভারতবর্ষের বুকে এই শিবলিঙ্গের ভেতরে যে গর্তটা দেখা যাচ্ছে, এই গর্তটার ভিতরে আপনি যতই জল ঢালবে ঢেলে যান, জল কিন্তু বাইরে বেরোবে না।
তাহলে আপনারা এখন দর্শন করছেন এমন এক শিবলিঙ্গ যেখানে যতই তাকে অভিষেক করা হোক না কেন জল দিয়ে, সেই জল কিন্তু পাতালে প্রবেশ করে, সেই জল কিন্তু কখনোই এই জায়গাটাকে ভর্তি করে দেয় না। কি অদ্ভুত শিবের লীলা, সেটা কিন্তু আপনারা দর্শন করছেন এখন সেরকমই একটা শিবলিঙ্গকে এবং সেই মদনেশ্বর মন্দিরকে। সেই মদনেশ্বর মন্দির মহাভারতের সময় থেকে আজও রয়েছে kotasur গ্রামে।
ওং বিষ্ণুম ওং তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দ্বিবিবচক্ষুরাততম। ওং নমো পবিত্র পবিত্র বা সর্বাবস্থঙ্গতৌ यस्मरेत् पुण्डरीकाक्षं स्वावज्जभ्यन्तरो शुचिः। ওম নমো মাধব মাধব বাচে মাধব মাধব হৃদি সরন্তি স্বাধব সর্বে সর্বকার্যেষু মাধবম। ওম নমঃ শ্রী মাধব, ওম নমঃ শ্রী মাধবম, ওম নমঃ শ্রী মাধবম। ওম সর্বমঙ্গলমঙ্গল্যং বারণ্যং বরদং শুভম নারায়ণং নমস্কৃত্যং সর্বকর্মাণি কারয়েৎ। ওম নমঃ শ্রী নারায়ণায় নমঃ, ওম নমঃ শ্রী নারায়ণায় নমঃ, ওম নমঃ শ্রী নারায়ণায় নমঃ।
জয় মহাদেব, জয় মহাদেব, জয় শিব শম্ভু, জয় শিব।
ওম ত্রিদলং ত্রিগুণাকারং ত্রিনেত্রং চ ত্রয়ায়ুধম ত্রিজন্ম পাপ সংহারং একবিল্বं শিবার্পণ। ওং নমঃ ভগবতে শ্রী শম্ভম মদনেশ্বর মহাদেব শিবায় নমঃ। দর্শনং বিল্লবৃক্ষস্যं পরশনং পাপনাশোনম অঘোরো পাপ সংহারবতে মদনেশ্বর মহাদেব শিবায় নমঃ। মূলতো ব্রহ্মরূপায় মধ্যতো বিষ্ণুরূপিণে অগ্রতো শিবরূপায় একবিল্বं শিবার্পণং। ওং নমঃ ভগবতে মদনেশ্বর মহাদেব শিবায় নমঃ। বিল্লপত্রं নমঃ শিবায় নমঃ।
মদনেশ্বর প্রভুর পূজা সমাপ্ত হলো। এখন ওনাকে শয়নে রাখা হচ্ছে। যে শীতকাল, তার জন্য কিন্তু ওনাকে ওনার শরীরে শীত বস্ত্র প্রদান করা হচ্ছে এখন। জয় মদনেশ্বর।
অতি নগণ্য।
আচ্ছা, মদনেশ্বর শিব মন্দিরে এলে মানুষ কি উপকার পাবে?
হ্যাঁ, মদনেশ্বর শিব মন্দিরে এলে এখানে বিশেষ করে মানে মহামৃত্যুঞ্জয় যাদের কবচ নেওয়ার জন্য বলা হয়, অনেক অনেক জ্যোতিষ বলেন যে মহামৃত্যুঞ্জয় কবচ নেন, অনেক রোগাগ্রস্ত ব্যক্তি যাদের ক্যান্সারও পর্যন্ত হয়ে গিয়েছে, তারা এখানে এলে মহামৃত্যুঞ্জয় যজ্ঞর মাধ্যমে অনেক কিছু মানুষ উপকার পেয়েছে। এরকম অনেক ধরনের অলৌকিক ঘটনা ঘটেওছে যাদের মহামৃত্যুঞ্জয় কবচ নেওয়ার পরে শরীর অনেক সুস্থ হয়ে গিয়েছে।
তাহলে আপনার কাছে যদি আসতে চাই কেউ কিভাবে যোগাযোগ করবে যদি একটু বলে দেন।
যোগাযোগ বলতে kotasur থেকে এসে তো মদনেশ্বর শিব মন্দির নাম বললে সোমনাথ রায় বললে অনেকজন দেখিয়ে দেবে। আর এমনিতে নাম্বারটা হ্যাঁ 9851839525, এই নাম্বারে আগে থেকে যোগাযোগ করে নেবেন, এখানে করে দেওয়া হবে।
যদি আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন। বেশ, অনেক ধন্যবাদ।
মহামৃত্যুঞ্জয়, তার সাথে সাথে কালসর্পযোগ যাদের আছে, বিশেষ করে রুদ্রাভিষেক, শ্রাবণ মাসে যেটা রুদ্রাভিষেক, হ্যাঁ হ্যাঁ, শুধু শ্রাবণ মাসে শুধু বলে নয়, মানে ডেটও পাওয়া যায় না, ডেটেরও খুব অসুবিধা হয়, অনেক মানুষ এখানে রুদ্রাভিষেক করে যায়।
আচ্ছা, এখানে শ্রাবণ মাসে শিবের রুদ্রাভিষেক হয়?
বিশেষ করে বেনারস থেকেও আমাদের যেখানে গুরুকুল আছে, বেনারস থেকে গুরুকুল থেকে এসেও এখানে সেই ঠাকুর মশাইগুলো এসে হ্যাঁ ফোন করে আগে থেকে, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, হ্যাঁ, তাহলে আপনাকে ফোন করে যোগাযোগ করে রুদ্রাভিষেকও করাতে পারেন বা মহামৃত্যুঞ্জয় কবচ।
এক মাস আগে থেকে যোগাযোগ করে নিতে হবে, এক মাস আগে থেকে যোগাযোগ করে নিয়ে।
বেশ, তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা তাও ডিসক্রিপশনে নাম্বার দিয়ে দেবো, আপনারা ফোন করে আসতে পারেন এখানে রোগ কাটানোর জন্য, কালসর্প দোষ কাটানোর জন্য এবং মহামৃত্যুঞ্জয় কবচ নেওয়ার জন্য। গ্রামবাসীদের কাছ থেকে শুনে নেব মদনেশ্বর শিব মন্দিরটি কতটা জাগ্রত, যদি আপনি বলেন।
শ্রাবণ মাসের পূর্ণিমাতে যে জল ঢালা হয়, সেই জল ঢালাতে মোটামুটি ধরে নেন হাজার চারেক লোক হয়। তো সেই 4000 লোকের মধ্যে কম করে 2000 লিটার জল তো থাকে। তো সেই 2000 লিটার জল যদি ঠিক মতো ঢালা হয় মদনের মাথায়, এক ফোঁটা বেরিয়ে আসবে না, সব ভেতর দিয়ে ঢুকে যাবে। এটা হচ্ছে মূল মাহাত্ম্য। এক দেওঘর থেকে এক ভদ্রলোক এসেছিলেন, বুঝেছেন? তা সে এসে এইখানকার যে সেবাই, তার স্ত্রী চরণ ধোয়া জল খেয়ে তার ব্যাধি ভালো হয়ে গেছিল। তা সে মনোবাসনা পূর্ণ হওয়ার জন্য প্রতি বছরই সে আসতো, এখানে এসে ঠাকুরের পুজো দিত। তা বিরাট জিনিস একটা, এটা আমার চোখের সামনে দেখা, আমি চোখের সামনে দেখেছি এটা হয়েছে। এইখান থেকে কাছে একটা মাধাইপুর বলে একটা জায়গা আছে, বুঝলেন তো? হ্যাঁ, সেইখানে দুর্গা আছে, পাষাণী দুর্গা।
আচ্ছা
তো এই ভোলানাথ সেই জায়গাতে সময় অসময় গমন করেন, যায়।
আচ্ছা, তার পার্বতীর কাছে উনি যান এখান থেকে ওই মাধাইপুর গ্রামে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকে।
তাহলে মদনেশ্বর মহাদেব বিরাজ করেন পাশের গ্রাম মাধাইপুরে তার পার্বতীর কাছে। শিব পার্বতীর সেখানেই সঙ্গম হয়, মিলন হয়। কেমন লাগলো মহাভারতের সঙ্গে যুক্ত এই মদনেশ্বর শিব মন্দির আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল লড়বড়টা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অনেক ধন্যবাদ।